আসসালামু আলাইকুম বন্ধুরা, এইমাত্র চলে আসলাম কুশিয়ার চর, হরিরামপুর, মানিকগঞ্জ। অনেক সুন্দর একটি জায়গা, দেখেই মনটা ভরে গেল। নদীর উপরে ভাসমান রেস্টুরেন্ট, অনেক সুন্দর একটি জায়গা। নদীর মাঝখানে চর আছে, আপনারা চাইলে সেখানে যেতে পারবেন নৌকা দিয়ে। ভালো লাগার মতো একটি সুন্দর একটি জায়গা। আপনারা যদি আসতে চান তাহলে মানিকগঞ্জ আসতে হবে। মানিকগঞ্জ থেকে বেতা রুট হয়ে সরাসরি হরিরামপুর।
ডাউনলোড শেয়ার করা যাবে না, অনলাইনে দেখলে এমবি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আপনারা সবাই এখানে বেড়াতে আসবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।